বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা ইছামতী নদী এখন ধ্বংসের ধারপ্রান্তে। সাতক্ষীরা, দেবহাটা ও কালীগঞ্জ সীমান্ত জুড়ে এই নদীর ভয়াবহ ভাঙনে প্রতিনিয়ত বিলীন হচ্ছে আবাদি জমি, বসতবাড়ি ও রাস্তা। ফলে সীমান্ত এলাকার মানুষ দিশেহারা আর বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, অবহেলা চলতে থাকলে মানচিত্র হারাবে বাংলাদেশ। ইছামতী নদী ছিল দুই দেশের সীমানার প্রাকৃতিক সীমানা রেখা, একই সঙ্গে কৃষি, মৎস্য ও যোগাযোগের অন্যতম উৎস। কিন্তু বছরের পর বছর কোনো স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা না থাকায় নদীটি এখন সীমান্তবর্তী মানুষের আতঙ্কে পরিণত হয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানালেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেবহাটার স্থানীয় এক কৃষক বলেন, প্রতি বছর নদী আমাদের ঘরবাড়ি আর ফসলি জমি কেড়ে নিচ্ছে। আমরা শুধু অসহায়ভাবে দেখি, কিছুই করার থাকে না। আরেকজন ক্ষতিগ্রস্ত বাসিন্দা বলেন, বছরের পর বছর প্রতিশ্রুতি শুনেছি, কিন্তু কোনো স্থায়ী বাঁধ হয়নি। এখন তো জমির সঙ্গে জীবিকাও হারিয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো সাতক্ষীরা দুই এর নির্বাহী প্রকৌশলী আব্দুর রহমান তাজকিয়া বলেন, ইছামতির বাংলাদেশ অংশে স্থায়ী বাঁধ না থাকা এবং পর্যাপ্ত বরাদ্দের অভাবে কার্যকর প্রতিরোধ ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। নদীটি দ্রুত ভাঙছে, যা সীমান্ত অঞ্চলের জন্য বড় হুমকি। দেবহাটা উপজেলা নির্বাহী অফিসার মিলন সাহা বলেন, স্থানীয় প্রশাসন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। ভাঙন রোধে জরুরি ভিত্তিতে প্রতিরোধ ব্যবস্থা নেওয়ার বিষয়ে উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানান, নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা তৈরি করা হচ্ছে। পাশাপাশি স্থায়ী সমাধানের জন্য পানি উন্নয়ন বোর্ডকে প্রস্তাব পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এখনই যদি স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আগামী কয়েক বছরের মধ্যেই ইছামতী নদী গ্রাস করে নেবে সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি ভবন ও একাধিক গ্রাম। তাই দেশের সীমানা ও ভূখণ্ড রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণ এখন সময়ের দাবি।